পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর এক নম্বর ব্লকের বয়ারমারি এলাকার নিউ তালতলা বিদ্যাধরী খালের উপর দিয়ে প্রায় পঞ্চাশ বছর আগে তৈরি হওয়া কংক্রিটের সেতু, যা ছত্রিশ ফুট লম্বা, বারো ফুট চওড়া, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে বেহাল দশা এবং ভগ্ন দশায় পরিণত হয়েছে এই সেতু। বারবার প্রশাসনকে জানানোর পরও কোনো সুরাহা মেলেনি। বিদ্যাধরী খালের জল বাড়ছে, তার মধ্যে লাগাতার নিম্নচাপ, প্রবল বৃষ্টিতে সেতু দুর্বল হয়ে পড়ে এবং যার ফলে হঠাৎ ভেঙে পড়ে এই কংক্রিটের সেতু। এই ঘটনার জেরে ব্যাপক সমস্যা তৈরি হয়েছে স্থানীয় মানুষের যাতায়াতে। প্রায় পনেরোটা গ্রামের মানুষ যাতায়াত করে এই সেতু দিয়ে। অফিস যাত্রী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রা থমকে গিয়েছে। ক্ষুব্ধ মানুষজন তারা জানাচ্ছেন, আমরা অফিস যেতে পারছি না, ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে যেতে পারছে না, প্রতিদিন চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে আমাদের। এই ঘটনার প্রতিবাদে স্থানীয়রা বিক্ষোভ মিছিল করেন, সরব হন প্রশাসনের বিরুদ্ধে। তাদের সাফ দাবি, অবিলম্বে একটি নতুন ব্রিজ তৈরি করতে হবে। সাধারণ মানুষের ক্ষোভের কেন্দ্রে রয়েছেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। স্থানীয়দের অভিযোগ, বহুবার জানানো সত্ত্বেও তিনি কোনো পদক্ষেপ নেননি এখনো পর্যন্ত। তাদের কথায়, ভোটের সময় বিধায়ক মানুষের দুয়ারে ঘোরেন, প্রতিশ্রুতি দেন একাধিক, কিন্তু ভোট শেষ হলে আর খোঁজ পাওয়া যায় না। এতদিন ধরে বলার পরেও এই ভাঙা সেতুর দিকে নজর দেননি তিনি। এই ঘটনার পর এলাকা জুড়ে চাপা উত্তেজনা বিরাজ করেছে। এখন দেখার প্রশাসন ও জনপ্রতিনিধিরা দ্রুত কোনো ব্যবস্থা নেন কিনা। বোয়ালমারী গ্রাম পঞ্চায়েতের প্রধান নাদিমুল হক বলেন, দীর্ঘদিন বেহাল ভগ্নদশা ছিল, মানুষ থেকে শুরু করে যানবাহন নিত্যযাত্রীদের ব্যাপক চাপ ছিল। যেহেতু অনেক অর্থের প্রয়োজন, আমরা প্রপোজাল দিয়েছি প্রশাসনের কাছে, আগামী এক মাসের মধ্যে এই সেতুর কাজ শুরু হবে।
এটা কালকে আমি, আমাদের প্রধান সাহেব, সহকারী সভাপতি সাহেব, আমরা বয়ারমারি দুয়ের ক্যাম্পের পরে আমরা দেখতে গেছিলাম এবং এটা অনেক পুরনো ব্রিজ, চল্লিশ পঁয়তাল্লিশ বছর পুরনো ব্রিজ, প্রবাবলি ডাব্লিউবিএসআরডি এর ব্রিজ আর কি। এবং আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা প্রপার চ্যানেলে যথাযথ ব্যবস্থা নিচ্ছে। আশা করছি মানুষের এটা সুরাহা হয়ে যাবে।
মানুষের অফিসে যাতায়াত সমস্যা হচ্ছে, সাধারণ মানুষ দাবি করছে, তার কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, মানুষের দাবি তো একদম ন্যায্য দাবি আছে, এটা তো অনেক দিনের ব্যবহারের ব্রিজ, কিন্তু মানুষেরও অপেক্ষা করতে হবে যে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে আশা করছি আমরা।
তারা বলছে আমরা বিডিও সাহেবের কাছে, বিধায়কের কাছে গিয়েছিলাম, কোনো আশ্বাস মিলেনি এখনো।
হুম, আমাদের কাছে আমরা জানিয়ে রেখেছিলাম, আমাদের কাছে যেটা পেয়েছি আমরা জানিয়ে রেখেছি এবং আশা করছি এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে,
এই ব্রিজ কতদিন আগে নির্মাণ হবে,
হয়ে যাওয়া উচিত আগামী দু তিন মাসের মধ্যেই।
কতদিন লাগবে মনে হয়?
বর্ষা, একটা ব্রিজ তৈরি হতে তো সময় লাগে, দুই তিন মাস সময় লাগে তো একটা বড় ব্রিজ, এটা তিরিশ পঁয়ত্রিশ মিটার, ছ ফুট ছ মিটারের চওড়া একটা ব্রিজ তৈরি হতে তো কিছুদিন সময় লাগে। আশা করছি মানুষ এটা পুজো বা পুজোর পরের উপহার হিসাবেই পেয়ে যাবে।
এবার রোগী মৃত্যুকে কেন্দ্র